আমিও কিন্তু অনেক কিছু ভেবে চিনতে দেখেছি। আমডাঙ্গা, অশোকনগর, দেগঙ্গা, বাদুরিয়া, বসিরহাট উত্তর, হারুয়া, মধ্যমগ্রাম, এসব দেখে আরো অনেক কটা দেখেছি আমি। যে কোনো ইনশাল্লাহ চেষ্টা করলে হয়ে যাবে। আপনারা নিজেদের মধ্যে মতনৈক্য করবেন, কথা মাথায় থাকবে। আর একটা শেষ কথা, অনেকে বলছে ভাইজান সব ঠিক আছে, চুরি করলিচ্ছে তো। আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো। হযরতে নবী ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদ আগুনে ফেলেছে, মন দিয়ে শুনছেন? কেন আমি হুজুর, আমার হুজুরের স্টাইলেই তো বলবো নাকি? হ্যাঁ, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ আগুনে ফেলেছে, গিরগিটি ফুঁ দিচ্ছে যাতে আগুন ধরে যায়। আচ্ছা, বিশাল একটা গ্রামের মতো আগুন, গিরগিটির ফুঁয়েতে কি কোনো বাড়ার ব্যাপার আছে? আজ নাই এসে পানি দিচ্ছে মুখে করে চোঁচে করে, তিন চার ফুটা পানি, আগুন কমবে মনে হয়? কিন্তু আজ নাই প্রমাণ দিচ্ছে আমি ইব্রাহিম নবীর পক্ষে, আর গিরগিটি প্রমাণ দিচ্ছে ইব্রাহিম নবীর বিরুদ্ধে, বিপক্ষে। আল্লাহ বললেন গিরগিটিকে মারা জায়েজ, আজনাইকে মারা না জায়েজ। আমরা ইসলামের দুশ্মনদের বিরুদ্ধে আল্লাহকে দেখাও, চোরকে সাইজ আল্লাহ করতে পারে না পারে না? হ্যাঁ, তবে নিজেকেও একটু চোখ খুলে রাখা দরকার আছে না নাই? হ্যাঁ, আমার বাচ্চার ভবিষ্যৎ, আমার দিনে ইসলামের দুশ্মনদের হাত থেকে ইসলামের ওয়াকাফকে বাঁচাবার জন্য আমাদেরকে একটু চোখ কান খুলে রাখা দরকার আছে না নাই? তো যাক, আমার বোঝাবার দায়িত্ব ছিল, বুঝালাম। কথাতে ভাষাতে ব্যবহারে কেউ কষ্ট পেলেন কি গো? কষ্ট পেয়েছেন? যদি কষ্ট পান এর জন্য আমি দোষী না দাদা হুজুর? কথা বলছে না। আমি বলেছি আমি দোষী না দাদা হুজুর, আমার থেকে সরে যাবেন, দাদা হুজুরকে ছাড়বেন। জোরে বলুন। একটা জমিনকে একাধিকবার বিক্রি করা যায়? বিক্রি করলে কি বলা হয়? চিটিংবাজ, ফ্রড, দালাল, প্রতারণাকারী। দাদা হুজুরের সিলসিলার মুরিদ, দাদা হুজুরকে মজবুত করে ধরো, ইদিক ওদিক যাওয়ার প্রয়োজন নাই। হ্যাঁ, ঐক্য হয়ে পাঁচটা আঙুল এক জায়গায় হলে শক্তি হয়। তার মানে এটা নয় যে এই আঙুলটাকে কেটে এখানে লাগাতে হবে, এটাকে ওখানে লাগাতে হবে। যে যার জায়গায় থাকো, আমরা এক মুঠো হব অকাপকে বাঁচাবার জন্যে। মাথায় ঢুকছে না ঢোকে নে? একটু বোঝো। কেন একটা জমিনকে একাধিকবার বিক্রি করা যায় না। মুরিদ বাইয়ুন থেকে বায়াত, তোমরা দাদা হুজুরের কাছে বায়াত, তোমাদের বাপ দাদু সব দাদা হুজুরের। অতএব ইদিক উদিক করা, চিটিংবাজি, প্রতারণা করা ছাড়া আর কিচ্ছু হবে না। আমার কথা মাথায় ঢুকছে?
ভালো সব ভালো, কিন্তু সব ভালো আবার ইসলাম কবুল করে না। কেউ যদি কুরবানির পরের দিন তিন দিন রোজা রাখে, ভালো কাজ না খারাপ কাজ? এই রোজা রাখা ভালো না খারাপ? কেন কুরবানির তিন দিন পরে রাখলে হয় না? তাহলে সব ভালো সব জায়গায় সেট হয় না। তা আমি যে স্কুলের আমি সেই স্কুলে থাকবো, না হয় ঠিক দিনে দেখা যাবে অ্যাডমিট আসেনে, কিয়ামতে দেখা যাবে আমার মুর্শিদ কেবলার পিছনে আমি নেই। কেন? আমি ইমুরগি ওই খুল্লায় ওই খুল্লায় সেই খুল্লায় ঘুরে বেরিয়েছি। কথা কিছু মাথায় ঢুকছে? ঐক্যর নামে এটা নয়, ঐক্য হলো এটা, আপনি আপনার স্কুলে, আমি আমার স্কুলে, আমার উস্তাদের কাছে আমি যাব, আপনি আপনার উস্তাদের কাছে যাবেন। কিন্তু এখন স্কুলটাকেই তুলে দিচ্ছে যখন দুজন এক জায়গায় বেরিয়ে আন্দোলন করব, স্কুল বাঁচাও, স্কুল বাঁচাও, স্কুল বাঁচাও। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? এগুলো বোঝেন, কেন এই একটা নতুন ফেতনা চলছে, চলছে না চলছে না? আমি একটা বলবো, তুমি একটা বলবে, ও একটা বলবে, ও একটা বলবে, তাহলে সে ডিভাইড হয়ে গেলাম না গেলাম না? তাই আমি কারো পক্ষে বিপক্ষে বলতে চাইছি না, ডিভাইড যাতে না হয়ে যায় সেটাও যেমন বলছি, আর তোমাদেরও যেন ভুল না হয় সেটাও সতর্ক করছি। এ করার অধিকার বাপ হিসাবে ছেলে মেয়েদের, ভাইদের, বাপেদেরকে মা ছেলে হিসাবে, ভাইদেরকে ভাই হিসাবে বুঝাবার অধিকার আছে না নাই? এতে আমার অন্য কেউ দুঃখ পাওয়ার তো কিছু নেই। এখন আমি যদি মসজিদ দেখিয়ে, মাদ্রাসা দেখিয়ে, স্কুল বাঁচাবার আন্দোলনের নামে তোমার ঘরের সবাইকে ডেকে নিয়ে চলে এসি, তোমার ভালো লাগবে? বলো, তোমার ভালো লাগবে? তাহলে এই ফেতনা আবার করছো কেন? একটা ফেতনা হচ্ছে দেখছেন না? কারণকে কথা নেই, সেই আব্বাস সিদ্দিকী বলবে, আব্বাস সিদ্দিকী বলবে, আর লাস্টে আব্বাস সিদ্দিকীকেই আবার ডুবাবার জন্য চেষ্টাও করবে। দুঃখ অনেক, তারপরও এখন সব দুঃখ ভুলে যেতে হবে। ভুলে গিয়ে একটাই লক্ষ্য, ওয়াকাফ যদি বাঁচাতে না পারি ভারতে ইসলামের অস্তিত্ব থাকবে না। ওয়াকাফটাই হলো সবকিছু, একদম মূল জায়গায় ওরা ধরে নিয়েছে। কথা কিছু মাথায় ঢুকছে? আর এই ওয়াকাফকে বাঁচাবার দুটোই রাস্তা আছে। এক, কেস চালাচ্ছে নওশাদ, ওকে আরো পাওয়ারফুল করার জন্য ওর হাতে আরো এমএলএ দিতে হবে, তবে আরো কেস হবে, আরো লড়াই হবে, ওর ক্ষমতা বাড়বে। এজন্য আমি ওর হয়ে বলছি, খুব খারাপ করছি নাকি? ও তো আমার ছোট ভাই, ও তো আমার হয়ে বলবে, আমি ওর হয়ে বলবো কেন? না, ও একটা ভালো কাজ করছে। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? তাই আমার কি সময় আছে ওর হয়ে বলার? তো ভাইয়ের আমার, ভুল বুঝবেন না। ওয়াকাফ যদি না বাঁচাতে পারেন ভারতের মুসলমান, তোমরা ইসলামে থাকতে পারবে না। আর ইসলাম যদি ছেড়ে দাও জান্নাত পাবে না। ততে ইসলামও থাকবে, দেশও থাকবে। উপায় হলো ওয়াকাফ বাঁচাতে হবে। এবার বাঁচাবার রাস্তা দুটো বলেছি, দেখো তিন নম্বর কিছু রাস্তা থাকে আমায় বলো, আমি সে রাস্তা প্রচার করব।
যদি থাকে বলো, আমি প্রচার করব, আর যদি না থাকে তাহলে মন দিয়ে শোনো, কথা মেনে লিও। যাক, আর কথা নাই, দিয়েছে তো সবাই। আসেন, আর উত্তর আসেন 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 আসেন। আচ্ছা, আল্লাহ রহমত, আসেন আসেন, আমি ঠিক আছে। আল্লাহ
কমিটির ছেলের মা ইন্তেকাল করেছে,
কি নাম বললো? সাইফুদ্দিন। ও আমার সংগঠনের ছেলে, আহলে সুন্নতুল জামাতের ছেলে, কিন্তু এখনো আমায় ছেড়ে দিয়ে আমার ভাইয়ের সাথে চলে গেছে। শুনছেন তো? আমার হিংসা হচ্ছে নাকি? না, ভাই তো সে হয় যে ছোট বড় হলে খুশি হয়, কিন্তু আজ বড় দুঃখ লাগছে, বড় কষ্ট লাগছে। ভাবা দরকার ছিল, বলা তো দরকার ছিল, যেখানে আমার ভাই আছে, বাবাজি আছে, সেখানে তোমরা ভাই বাবাজিকে সাথ দাও, বাকি জায়গায় না হয় বাবা এদিক ওদিক করছো, করগে যাও। কিন্তু না, ওপরে কেউ উঠছে, সবাই ঠ্যাং ধরে টানতে চাইছে, না না, এই অবস্থা। যাক, দুঃখ কষ্ট সব ভুলতে হবে। কেন আমার দুঃখ আপনার দুঃখ ধরে বসে থাকলে উভয়ের ক্ষতি হবে। কার ক্ষতি হবে? উভয়ের ক্ষতি হবে। যত সিলসিলা আছে সবাইকে বলছি, যার পীর যার মুর্শিদ যার আমির তার তার কাছে রাখগে যান। দুঃখ কষ্ট ভুলে গিয়ে সবাই একমুঠো হন। আপনারটাকে আমি কাটতে যাব না, আপনার মুরিদ ভক্ত অনুসারীকে আপনি দাদা হুজুরেরটা কাটতে যাবেন না, তাহলে কিন্তু আবার ফিকশন হবে। শুনছেন তো নাকি? আসেন, শেষ কথা, ধর্ম যার যার, ধর্ম যার যার বলুন, উৎসব তার তার। যদি কেউ বলে ধর্ম যার যার উৎসব সবার, ইমান থাকবে? আমি এটাও বলে গেলাম, পৃথিবীর উলামাদের থেকে ফতোয়া নেন, লি যদি ভুল হয় ধরাবেন। ধর্ম যার যার উৎসব তার তার, ধর্মকে কেন্দ্র করেই উৎসব, উৎসবকে কেন্দ্র করেই ধর্ম। যে ধর্মে যে উৎসবে গায়রুল্লাহকে শরীক করা হয়, ওইটা কখনো ইমানদারদের উৎসব হতে পারে না। ওই উৎসবকে যে বলবে সবার সঙ্গে সঙ্গে মুশরিক কাফের। তাহলে কিভাবে আমাদেরকে কাফের বানাচ্ছে দেখছেন তো? একটু মাথায় ঢুকাবেন। আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, হাবিবের খাতির রহমত করে দয়া করে মেহেরবানি করে আল্লাহ যা বলালেন বললাম আল্লাহ, দীর্ঘক্ষণ আলোচনা করালেন করলাম আল্লাহ। এই ঠান্ডার মধ্যে খোলা আকাশের নিচে এতগুলো লোক বসে আছে মালিক, এটা কি আপনাও আপনার হাবিবের প্রেম ছাড়া আর কি হতে পারে আল্লাহ?
আল্লাহ এদেরকে আপনি ক্ষমা করে দেন, আমাকেও ক্ষমা করে দেন। আল্লাহ এদেরকে একটা বার সাহায্য করেন, ভুল আমরা করেছি একটা বার আমাদের ক্ষমা করে দেন। আল্লাহ আমাদের ইমানকে হিফাজত করেন, জান মাল হিফাজত করেন। যা কোরআন তেলাওয়াত হয়েছে কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ, এই কমিটিকে কবুল করেন, যে যা দান করেছে কবুল করেন। এসব মিলিয়ে রহমত করে কিছু সওয়াব দান আমার নূর নবী, দয়ার নবী হাবিবুল্লাহ জানাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লামের দরবার নজর সবটুকু পৌঁছে দিন। হুজুরে আব্বা জান, আম্মা জান, হুজুরে পরিবার, সাহাবা সাহাবিয়া, হুজুরদের রুহের সব পৌঁছে দিন। চার পিরানে চার ইমাম হুজুরদের রূহ পাকে সব পৌঁছে দিন। সুলতানে হিন্দ গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন আজমির রূহ পাকে সব পৌঁছে দিন। আমাদের পীর মুর্শিদ আওলাদে রসুল সৈয়দনা আবু বকর সিদ্দিক দাদা হুজুর পীর কিবলা রূহ পাকে সব পৌঁছে দিন। আয় আল্লাহ, দাদা পীরের পাঁচ গুণিয়া টুকরা খলিফা হুজুরদের রুহের সব পৌঁছে দিন। আল্লাহ পাক আমরা যারা তুলেছি আমাদের বাপ কুল, মা কুল, দাদু কুল, দাদি কুল, নানা কুল, নানি কুল, শ্বশুর শাশুড়ি মাই মুরব্বী কুল যারা চলে গেছে আল্লাহ প্রত্যেকের কবরকে বেহেশতের বাগান বানিয়ে দেন। যারা বেঁচে আছেন এ হায়াত দারাজ করেন, ছেলে পুলে মা বাপ স্বামী স্ত্রী সুখে শান্তিতে রাখেন, জালিমের জুলুম কুফরি মুনাফিকি থেকে হেফাজত করে। আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের অভাব অনটন দূর করে দিন, রুজিতে কারবার ব্যবসা বাণিজ্য আল্লাহ আপনি বরকত দিন। যারা ঋণী আছে ঋণ মুক্ত করে দিন, যারা অভাবী আছে অভাব দূর করে দিন, যারা কন্যা দয়া আছে সুপাত্র মিলিয়ে দিন। আয় আল্লাহ, দয়াময় দয়া করে যারা পড়াশোনা করছে ভালো রেজাল্ট করার তৌফিক দিন। আয় আল্লাহ, আরো দোয়া চাই, দয়াময় দয়া করে মেহেরবানি করে আল্লাহ, আল্লাহ কে কি গোপন বিমারে আছে আল্লাহ আপনি বিমারকে শেফা করে দিন। আল্লাহ এই কমিটির এক ভাই তিনি আম্মা চলে গেছে, আল্লাহ মা হারা ছেলে, আল্লাহ সেই মাকে জান্নাতে উঁচু মাকাম দেবে। আল্লাহ পাক দয়াময় দয়া করে আমার দেশকে আপনি হেফাজত করেন, এই হিন্দুস্তানকে আপনি হেফাজত করেন, আমার ভারতবর্ষকে আপনি নিরাপদে সার্বভৌমত্ব রাখেন। আমার দেশের হিন্দু, দলিত, আদিবাসী, সাঁওতাল, বাগদি, মতুয়া, খ্রিস্টান সবাইকে সুস্থ ভালো রাখে।
আয় আল্লাহ, আমার দেশের সেনাবাহিনী, আমার দেশের পুলিশ বাহিনী, বিএসএফ বাহিনী এবং আমার রাজ্যেরও পুলিশ বাহিনী, তাদেরকেও সুস্থ ভালো রাখেন, পরিবার বাচ্চাদের ভালো রাখেন, নিরপেক্ষ সবার কাজ করার তৌফিক দিন। মালিক দোয়া চাই, দয়াময় আমার নবীর উম্মত, উম্মতিদের সবাই ঠকিয়েছে আল্লাহ, এই উম্মতকে নিজের পায়ে দাঁড়াবার ক্ষমতা দিন। আল্লাহ আমার নলেজ সিটিকে কবুল করে নেন। নলেজ সিটিতে যত বাচ্চা পড়ছে তাদেরকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করবেন, দেশ জাতি সমাজের গর্ব বানাবে। আল্লাহ আমার ভাই নওশাদকে আপনি কামিয়াবি দিন আল্লাহ, সর্বধর্মের গরিবের হয়ে তাকে লড়াই করার ক্ষমতা দিন আল্লাহ। জালিমরা সব এক হয়ে গিয়ে নওশাদের বিরুদ্ধে লেগেছে মালিক, আপনি তাকে সাহায্য করেন, তাকে অনেক বড় ক্ষমতার আসন দান করবে। আয় আল্লাহ, দোয়া চাই আপনার কাছে, তার সাথীদেরকেও কবুল করেন, কেউ যেন গাদ্দারি ধোকা যেন না দেয়, কেউ যেন লোভ লালসায় না পড়ে যায়। আয় আল্লাহ, আমাদেরকেও ধোকাবাজ মুনাফেক চেনা তৌফিক দেবে। আল্লাহ এই গ্রামে শান্তি দিন, এই সোনাডাঙ্গা এলাকায় শান্তি দিন, এই জলসা কমিটিকে কবুল করুন আল্লাহ পাক, দাতাদেরকে কবুল করুন, মুরব্বী বাপ মা গুলোকে আরো বেশি বেশি হায়াত দিন, ছেলে পুলে নিয়ে আজি খুশিতে থাকা তৌফিক দিন, বাপ মা কোনো ছেলেদের বিজয় দেখা নসিব করবে আল্লাহ। দেরি হলো আমার কম কিন্তু বুঝতে পেরেছে মালিক। আল্লাহ ভুল করে ফেলেছি আমরা, আমরা বুঝে উঠতে পারি না, আপন মনে করে অনেকে সাথ দিচ্ছি, সবাই ধোকা দিয়েছে। আল্লাহ এ কওমকে নিজের পায়ে দাঁড় করান আল্লাহ, এ কওমকে এক হওয়ার তৌফিক দিন আল্লাহ। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ আপনার রহমত থেকে নিরাশ করে দেবেন না আল্লাহ। আপনার জাত পাকের কসম খোদা, আমার অন্তরের খবর আপনি জানেন আল্লাহ। আমার কোনো নেতা লিডার হওয়ার শখ নয় আল্লাহ। আল্লাহ আমি কি জন্যে নেবেছি, কি করছি সব আপনি জানেন। জানি আল্লাহ আপনি পরীক্ষা নেন, তবে এত কঠিন পরীক্ষা নেবেন না যাতে এরা দুর্বল, এরা ঘাবড়ে না যায় আল্লাহ। আল্লাহ আপনি সাহায্য করবেন আল্লাহ। আহ আমার জন্য আল্লাহ আপনি যথেষ্ট। হাসবুন আল্লাহ নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা নি'মান নাসির।
মুসলিম উম্মার মধ্যে মিল মহব্বত দিন আল্লাহ, একতা ইত্তেহাদ দিন আল্লাহ, নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি বন্ধ করে মিল মহব্বতে থাকার তৌফিক দিন আল্লাহ। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি ওয়া নূরি আরশিহি আজমাইন। বারহাক্কান ওয়া লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটা মিনিট বসবেন, কেউ উঠবেন না, এটা একটা পরীক্ষা, বসবেন। নতুন করে খবর আছে, নওশাদের দিকে সবাই ঢুকে যাচ্ছে, মুসলিম অমুসলিম। তাই এটাকে ভাগ করার জন্য আবার অনেককে নতুন করে নামানো হবে দল খুলে দিয়ে, একটু সাবধানে থাকবেন। কেউ আজকে মুসলমান হলে কালকে যেন ইমামতির জায়গা ছেড়ে দেবেন না, একটু দেখেন। আসসালামু আলাইকুম।